দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে অকারণে মেরেছে ওকে, তাদের শাস্তি চাইছি, তাদের ফাঁসির জন্য সাজা হোক। আমি আর কিছু চাই।
চাইতে বড় শত্রু কেউ হবে না। উনি এই টাইমে এসে শুধু একটুকু বলে দিক, এই দুর্বৃত্তর বিরুদ্ধে কেউ যদি আবার এই ধরনের ঘটনা ঘটায়, আমি মুখ্যমন্ত্রী, আমার চাইতে বড় শত্রু এই দুর্বৃত্তের জন্য আর কেউ হবে না। এইটা উনাকে বলতে হবে।
শেষ দেখে ছাড়তে চাই। আসামিদের নাম পচা, তার সেলুন দোকান আছে তালদি স্টেশনের টিকিট কাউন্টারের পাশে, এই মুখে লাথি মেরে মেরে তার মুখটা থেতলেছে।
সে একটা গাড়ির ড্রাইভার ছিল।
দ্বিতীয়
আমি যেন এর মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন করছি যেন এর ন্যায় বিচার হয়। আমার স্বামী যারা করেছে ক্ষতি তাদের যেন শাস্তি পায়।
দ্বিতীয় তপু রায়, যে পায়ে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে মাথার পেছনে ছাল চামড়া উবড়ে দিয়েছে। তৃতীয় বিশু সাপুই। চতুর্থ এই জায়গায় দাঁড়িয়ে বলে তো ভালো, নাহলে আমরা কিন্তু আইসিকেও ছাড়বো না। খুব পরিষ্কার কথা, আইসির বিরুদ্ধেও দরকার হলে মামলা করতে হলে মামলা করব, আমরা পুলিশকেও ছাড়বো না। আমাদের কথা ক্লিয়ার।
সেই অপরাধকে আমরা নির্মূল করার জন্য, এর আমরা প্রতিকার শেষ পর্যন্ত দেখার জন্য আমরা এখানে এসেছি। তবে
যাকে গত আগের দিন অর্থাৎ এক তারিখ রাত্রে বারোটার পরে যাকে মিথ্যা অপবাদ দিয়ে ধরা হয়েছে, সেই ছেলেটা গাড়ির ড্রাইভার। এই হলো তার মা, অসহায় মা, দানার স্ত্রী এখন কোর্টে গেছে, ছোট্ট একটা ছ বছরের বাচ্চা আছে। এই সুখ দুঃখটা ভাগ করে নেওয়ার জন্য সুদূর মেদিনীপুর থেকে এসছেন তহিদুর জনতা পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি মাননীয় মৌলানা হাসিবুর রহমান সাহেব। আমাদের সাথে আছেন জনাব হজরত মৌলানা রহমতুল্লাহ সাহেব, জমিয়ত উলামা হিন্দের সাধারণ সহ সম্পাদক আছে মৌলানা মনিরুল সাহেব জমিয়তের, আছেন মৌলানা তহিবুর রহমান। তো এখানে দুই জমিয়ত, আমাদের পশ্চিমবঙ্গে যে দুটো জমিয়ত আছে সর্বভারতীয়ভাবে, একটা মাহমুদ মাদানী সাহেবের জমিয়ত, একটা হলো আরশাদ মাদানী সাহেবের জমিয়ত। দুটো জমিয়তের লোক এখানে আছে, সঙ্গে আমরা তহিদুল জনতার আছে এবং আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের রাজ্যের কোঅর্ডিনেটর। আমাদের প্রায় পঁয়ত্রিশটা সংগঠন নিয়ে মানুষের স্বার্থের জন্য বাংলায় একাধিক অন্যায় অত্যাচার চলছে, সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এখনও পর্যন্ত পঁয়ত্রিশটার বেশি সংগঠন নিয়ে আমাদের একটা ফান্ড হয়েছে, যে ফান্ডের নাম দেওয়া হয়েছে সংবিধান বাঁচাও গণতান্ত্রিক মঞ্চ, বাং এর সঠিক নাম হয়েছে প্রোডাকশন ফ্রম। এই প্রোডাকশন ফ্রমের পক্ষ থেকেও আমরা বলতে চাইছি, বাংলায় সীমাবদ্ধ অত্যাচার ছেড়ে গেছে দেখেছি। এখন যেটা মূল সাবজেক্টের যেটা বলার সেটা হলো, এই অসহায় মায়ের কোলশূন্য হয়েছে, চারটে মেয়ে একটাই মাত্র ছেলে, সংসারের একমাত্র উপার্জন, সেই ছেলেটার জীবন চলে গেল। এবং এর ছ বছরের একটা শিশু আছে ছেলে, সেই ছেলেটা অনাথ এতিম হয়ে গেল। এবং এনার যে মেয়েটা বৌমা, সেও অল্প বয়সে বিধবা হলো। আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে করে আবার বলতে চাই, ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো দল হয় না। হ্যাঁ, হয়তো কেউ কেউ এই সন্ত্রাসবাদীদের দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য সময় ক্ষেত্রে কাজে লাগায়। আমরা এটাকে ধিক্কার জানাই। জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক, জানি না চব্বিশ ঘন্টা ওভার হয়ে গেল, সিসি ফুটেজ সারা বাংলা জুড়ে দেখছে। প্রশাসনিক ডিপার্টমেন্ট বারুইপুর জেলা পুলিশ থেকে ক্যানিং সাব ডিভিশনের এসপি, এই এসডিপিও, সিআই এবং আইসির সঙ্গে দেখা করেছি, তারা সব জানলেন। তারপর এখন আসামি গ্রেপ্তার হলো না। আমার যেটা বলার, এখনও পর্যন্ত আমরা সিসি ফুটেজ দেখে এলাকায় আমরা গেছি, যেখানে ঘটনাটা ঘটেছে সেই জায়গাটা যে ঘেরার কথা সেটাও কিন্তু পুলিশ ঘেরেনি। ফলে এটা অন্যায় জায়গা করেছে। ফলে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে থাকতে পারে, বিভিন্নভাবে আসবে, কিন্তু এটা না হয় কেউ কারোর তাবেদারি না করে। আমার বলা বক্তব্য, আমরা হাইকোর্টে পাঠিয়েছি ওনার স্ত্রী ওনারেকে, আমাদের লিগাল সেল আছে, আমরা শেষ দেখে ছাড়বো। মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, এদের চাকরি দিতে হবে, সমস্ত আসামিদের গ্রেপ্তার করে সাজা দিতে হবে এবং এই পরিবারের দশ লক্ষ টাকা ওই বাচ্চা স্বার্থে দিতে হবে। আসামিদের নাম আমরা পেয়েছি, পুলিশ প্রকাশ করেনি। কেন প্রকাশ করেনি এটা সন্দেহ আছে, পুলিশের প্রকাশ করতে হবে। আর যে সমস্ত মুসলিম জনপ্রতিনিধিরা এই সরকার ডিপার্টমেন্ট আছে তারাও নীরব কেন, আমরা জানতে চাই। আবারও বলছি, এই খুন সন্ত্রাস যারা করে তাদের আমরা মনে করি না কোনো ভালো মানুষ, মনে করি না তাদের কোনো রাজনৈতিক আছে, কোনো জাত আছে, কোনো ধর্ম আছে। যারা দুষ্কৃতী, এদের এর আগে ঘটনা ঘটেছে, এর আগে তিনটে তিনটে ঘটনা ঘটেছে। এই ছেলেটা মারার মাত্র বারো ঘন্টা আগে আর একটাকে ছেলের মেরে হাত পা ভেঙে দিয়েছে। এবং এই ঘটনার তার আগে তালদি বাসমোড় ছেড়ে গিয়ে খিরিশতলায় সেখানে মুসলমানের ছেলের মেরে হাত পা কুচে দিয়েছে। কিন্তু সেখানকার প্রশাসন এবং জনপ্রতিনিধি যারা ওখানকার নেতৃত্ব দিচ্ছে তারাও কিন্তু সঠিক ভূমিকা পালন করতে পারেনি। এটা দুঃখের বিষয়। আর একটা ব্যাপার, আরও একটা তালদি গোবিন্দনগর পঞ্চায়েতের সামনে নিরীহ মানুষকে মেরে ওই ইউক্যালিপটাস গাছে ঝুলিয়ে দিয়েছিল, বডি পরের দিন নামানো হয়েছে। তালদি রহরহ ঘটছে। আরএসএস এদের পরিচয়, এরা আরএসএস হারমাত বাহিনী, প্রত্যেক দিন রাত্রেবেলা এরা অস্ত্র শস্ত্র নিয়ে ঘরে। ক্যাম্পের পুলিশ জানে, প্রশাসন জানে, জনপ্রতিনিধি জানে, বিধায়ক জানে, তারপর কেন নীরব হচ্ছে? আমরা
হিন্দুত্ববাদীদের হচ্ছে পশ্চিম বাংলাটা যেন হিন্দুত্ববাদীদের হাতে চলে গেছে, এটা যেন আমরা পুরো পশ্চিম বাংলার মানুষ অনুভব করতে পারছি।
আরেকবার আরেকবার শুরু করুন।
তারপরে এই যে ঘটনাটা ঘটেছে এই এলাকায়, জানা গেছে যারা একে হত্যা করেছে তারা এর আগেও কয়েকটি হত্যা করেছে, এই রকম জনগণের কাছে রিপোর্ট আছে। জনগণের কাছে যদি এই রকম রিপোর্ট থাকে তাহলে নিশ্চয়ই অ্যাডমিনিস্ট্রেশনের কাছেও রিপোর্ট থাকা উচিত। এবং এই অফিসার বিশেষ করে বারুইপুর আর ক্যানিং এলাকার এই এইখানে এসপি এবং ডিএম এবং যারা আছে প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত, আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত যারা আছে তাদেরকে কিন্তু দায়বদ্ধতা নিতে হবে। আর বিশেষ করে আমি বলবো এই মাটি বিধবা মাটি সন্তান হারিয়ে ফেলেছে, হারিয়েছে। এবং এই মাটি যিনি এখনই বললেন, উনা ওনার স্বামী হারিয়ে গেছে, ওনার ছোট্ট একটা বাচ্চা আছে। আমাদের দাবি বিশেষ করে পশ্চিম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক মুখ, তিনি নিজেই এই বাড়িতে আসুন। এটা আমাদের পশ্চিম বাংলার সমস্ত বাংলাভাষী শান্তিপ্রিয় মানুষদের দাবি। এটা মুখ্যমন্ত্রী এই গ্রামে আসুক এবং কি করলে এরা শান্তি পাবে সেইটা করুক। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি রাখব, এর একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে দশ লক্ষ টাকা মুআওয়াজা দেওয়া হোক। এবং এর বাড়িতে চারটি মেয়ে আছে, তারা সুশিক্ষিত, তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক। তিন নম্বর হচ্ছে যারা অ্যাকচুয়ালি দোষী, কি হিন্দু কি মুসলমান আমরা দেখতে চাই না, তারা তৃণমূলের না বিজেপির না আরএসএসের আমরা দেখতে চাই না, তারা হিন্দু না মুসলমান দেখতে চাই না। যদি হিন্দু ফ্যামিলির ছেলে হয়, সেটা হিন্দু ধর্মের বদনাম নয়, ওই ছেলেটা দুর্বৃত্ত, ওই ছেলেটা সন্ত্রাসী, ওই ছেলেটা আতঙ্কবাদী। এইরকম আতঙ্কবাদী সন্ত্রাসী ছেলেদের আকাশের নিচে স্বাধীনভাবে ঘোরা ঘোরা ঠিক নয়। তাতে পাগল কুকুরের মতো কামড়াবে, একটার পর একটা হত্যা করবে। এই পাগল কুকুরদেরকে চিহ্নিতকরণ করে ইনারা বলছে, ইনাদের দাবি যে তার ফাঁসির সাজা হোক। এটা আমাদের দাবি না, যে মায়ের সন্তান চলে গেছে তার দাবি, যে বিধবা স্বামী চলে গেছে তার দাবি, যে বাচ্চাটা এতিম হয়েছে কাঁদতে কাঁদতে বলছে আমার বাবার যে হত্যাকারী তাকে ফাঁসি দেওয়া হোক, এটা তার দাবি, এটা আমাদের দাবি নয়। আমরা চাই না আর একটা ফাঁসি হয়ে আর একটা মায়ের কোল খালি হোক, এটাও আমরা চাই না। কিন্তু এই মায়ের দাবিটা মানতে হবে, কেননা একজনকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আগামীতে এই দুর্বৃত্তরা কিন্তু গর্ততে ঢুকে যাবে। এটা আমাদের তৌহিদি জনতার পক্ষ থেকে, এই পশ্চিম বাংলার সমস্ত শান্তিপ্রিয় সংগঠনের পক্ষ থেকে আমরা এ দাবি মুখ্যমন্ত্রীর কাছে করব। এবং বিশেষ করে এই যে আর এস এস এর যে বাড়বাড়ন্ত চলছে, এটা কিন্তু দু হাজার চোদ্দোর আগে ছিল না। দু হাজার চোদ্দোর পরে সকলেই বলছে, এলাকার মানুষ বলছে যে এই রাজ্যের শাসক দলের জন্য আর এস এস এর বাড়বাড়ন্ত বাড়ছে। এই বদনামটা মানবিক মুখ্যমন্ত্রীকে নিতে হচ্ছে। অতএব আপনার উপরে এই অপবাদটা হোক আমরা কেউ চাই না। আপনি এই আর এস এসদেরকে একটা একটা করে ধরে চিহ্নিতকরণ করে এদেরকে শাস্তির ব্যবস্থা দিন। আপনারা সকলে জানেন মানবিক মুখ্যমন্ত্রী, তো মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক মুখ আজকে প্রত্যেক দিন এই বাচ্চাগুলো এতিম হচ্ছে।
এই এই বাচ্চাগুলো এতিম হচ্ছে, এই জুয়ান মাটি ইনি বিধবা হয়ে গেল।
স্ত্রীর মা, এগুলো এমনি নাও না ভাই, সাউন্ড
এইরকম প্রতিদিন আমাদেরকে বাংলার কোনায় কোনায় দৌড় দিতে হচ্ছে। মানবিক মুখ্যমন্ত্রী, তিনি মানবিক মুখ, তার মানবিকতা আমরা আপনারা সকলে দেখতে চান, গোটা বাংলা ভাষী দেখতে চান। তিনি যে মানবিক মুখ, সে মানবিক মানবিক মুখের প্রমাণ দিতে হবে আজকে, বাংলা ভাষীকে প্রমাণ দিতে হবে, বাংলার হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের সামনে তাকে প্রমাণ দিতে হবে। আমরা যখন ওয়াকাফ আন্দোলন নিয়ে আমরা রাস্তায় নামলাম, উনি তখন বললেন আমার চাইতে বড় শত্রু কেউ হবে না। উনি এই টাইমে এসে শুধু একটুকু বলে দিক, এই দুর্বৃত্তর বিরুদ্ধে কেউ যদি আবার এই ধরনের ঘটনা ঘটায়, আমি মুখ্যমন্ত্রী, আমার চাইতে বড় শত্রু এই দুর্বৃত্তের জন্য আর কেউ হবে না, এইটা উনাকে বলতে হবে। আর সবচাইতে বেশি এই ক্যানিং এবং বারুইপুর এলাকায় এই যে আরএসএস এর বাড়বাড়ন্ত, এই যে আরএসএস তারা যে আস্ফালন দেখাচ্ছে, আপনারা বলুন এই আস্ফালনটা মুখ্যমন্ত্রী যদি একটু স্টেপ নেয় এই আস্ফালন বন্ধ হয়ে যাবে। আমরা দু হাজার চোদ্দ সালের আগে দেখেছি, তখন তো এরকম আস্ফালন ছিল না, কিন্তু দু হাজার চোদ্দ সালের পর আমরা দেখতে পাচ্ছি হিন্দুত্ববাদীদের একটা বিশাল বড় আস্ফালন চলছে। আমরা এই বাঙ্গাল বাংলা ভাষাকে, এই পশ্চিম বাংলাকে এই অবস্থায় দেখতে অভ্যস্ত নয়। এটা যেন অচেনা বাংলা, এটা যেন অজানা বাংলা। আমরা আস্তে আস্তে দেখতে পেলাম একটা বড় হোল্ডিংয়ে প্রধানমন্ত্রীর ছবি আছে, সেখানে লেখা আছে বিকশিত ভারত এবং বিকশিত বাংলা। বিকশিত বাংলা কি এই বাংলা যেখানে মানুষকে মেরে কুকুর বিড়ালের মতো টানা হবে? এরকম বিকশিত বাংলা মোদির আমরা চাই না, এরকম বিকশিত বাংলা মুখ্যমন্ত্রীর আমরা চাই না। আমরা ওই বিকশিত বাংলা চাই, দু হাজার চোদ্দ সালের বিকশিত বাংলা, যেখানে এক জায়গায় বসে আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই এক কফি হাউসে বসে কফি খেতাম, আমরা এক জায়গায় আড্ডা মারতাম। আমরা সেই সংস্কৃতি চাই, সেই সংস্কৃতি ফিরে ফিরে যেতে চাই। এই বিকশিত বাংলা আমাদের দরকার নেই। আপনি কি বলবেন? আপনি মা তো, আপনি আপনি কি বলবেন আপনার সন্তানকে এইভাবে পিটিয়ে মেরে দিল?
আমরা বাইট করে নিই একদম একবারে।
আচ্ছা।
তালদিতে এইরকম একটা ঘটনা ঘটবে আমাদের স্বপ্নেরও বাইরে। আমরা শুনেছিলাম গুজরাটের ব্যাপার, শুনেছি আমরা মহারাষ্ট্রের ব্যাপার, শুনেছি আমরা উত্তরপ্রদেশের ব্যাপার, কিন্তু আমাদের একটা পশ্চিমবঙ্গের মতো জায়গায়, আমাদের তালদি এলাকায়, যেখানে ভাই, যেখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, মুসলিম সকলে একত্রিতভাবে আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে হাত মিলিয়ে প্রত্যেকটা প্রতিবাদের আমরা হাত তুলে আমরা একসঙ্গে সমৃদ্ধিভাবে থাকি, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা অপরাধ, জঘন্য ধরনের অপরাধ ঘটছে, সেই অপরাধকে আমরা নির্মূল করার জন্য, এর আমরা প্রতিকার শেষ পর্যন্ত দেখার জন্য আমরা এখানে এসেছি।